মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দুইটা জিনিস দিয়েছেন, এক দিন আরেকটা হচ্ছে রাত্রি। কেন দিয়েছেন? যদি কথার কথা শুধু দিন থাকতো, মানুষ হচ্ছে কাজ করতে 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 একদিন শেষ হয়ে যেত। আবার পক্ষান্তরে যদি শুধু রাত থাকতো তো ঘুমিয়েই তার জীবনটা শেষ হয়ে যেত, কখনো কোনো কিছু করতে পারত না। আল্লাহ তাআলা এই জন্য দুইটা জিনিস দিয়েছেন। সূরা আর রুম তিরিশ নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে তেইশ, একুশ থেকে পঁচিশ নম্বর আয়াতে এখানে প্রায় আটটা নিদর্শন মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই আটটা নিদর্শন মানুষের উপকারের জন্য এবং মানুষের জন্য এগুলো দিয়েছেন। তার মধ্যে আজকে আমার একটাই বিষয়, সেটা হচ্ছে ঘুম। সূরা রুম আয়াত নাম্বার হচ্ছে তেইশ আর সূরা নাম্বার হচ্ছে তিরিশ। একুশ থেকে পঁচিশ নম্বর আয়াত যদি আমরা দেখি তাহলে সেখানে আটটা নিদর্শন পাব। তা আজকে আমার একটাই আয়াত, সেটা হচ্ছে তেইশ নম্বর আয়াত নিয়ে আজকে আমার আলোচনা। আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার মুখ থেকে সঠিক কথাগুলো, খাঁটি কথাগুলো বের করিয়ে নেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। তো মহান আল্লাহ তাআলা এই যে দিনে আমরা ইবাদত বন্দেগী করছি, রাতটাও যতক্ষণ আমরা জীবিত থাকি, বেঁচে থাকি, উঠে থাকি, ইবাদত বন্দেগী করার চেষ্টা করি। ঘুমিয়ে গেলে আর ইবাদত হয় না। তা আজকে আমি আলোচনা করার চেষ্টা করব ঘুমিয়েও কিভাবে নেকি পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়, এই আলোচনাটাই হচ্ছে আজকে আমার বিষয়। তো মহান আল্লাহ তাআলা সূরা রুম আয়াত নাম্বার হচ্ছে তেইশ, এখানে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়ামিন আয়াতিহি মানামুকুম বিল্লাইলি ওয়ান নাহার ওয়াবতিগাউকুম মিন ফাদলিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াসমাউন। আল্লাহ তাআলা বলছেন ওয়ামিন আয়াতিহি, আর এটাও আল্লাহ তাআলার নিদর্শন কি, মানামিকুম মানামুকুম বিল্লাইলি ওয়ান নাহার, আর রাতে ও দিনে তোমাদের নিদ্রা এবং হচ্ছে ওয়াবতিগাউকুম মিন ফাদলিহি, এবং হচ্ছে আল্লাহর অনুগ্রহ অন্বেষণের জন্য। রাত এবং দিন, এখানে দুইটি কথা উল্লেখ করা হয়েছে। উল্লেখ করার কারণ হচ্ছে রাতে আমরা ঘুম যাই, দিনেও কিছুটা হচ্ছে ঘুম যাওয়ার চেষ্টা করি, না হলে দুপুরের পরে যেমন একটা কথা বলা হয়েছে সেটা হচ্ছে কাইলুলা, আরবি শব্দটা হচ্ছে কাইলুলা, ঘুমের ভান করে শুয়ে থাকা। এটাও কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে, চিকিৎসা বিজ্ঞানে অনেক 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 উপকার।
তো সে কথাটি বলছেন আল্লাহ তাআলা, ওয়াবতিগাউকুম মিন ফাযলিহি ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াসমাউন। আর এই দুইটার মধ্যে অনেক নিদর্শন রয়েছে, উপকার রয়েছে মানুষের জন্য, যারা এই কথাগুলি শুনবে, যারা এই কাজগুলি করবে, যারা এই কথাগুলি মেনে নেবে, যারা এই কথা অনুযায়ী চলবে, তাদের জন্য এখানে অনেক অনেক নিদর্শন রয়েছে। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসান ওয়ান নাওমা সুবাতান ওয়া জাআলান নাহারা নুসুরা। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী, যিনি, জাআলা তৈরি করেছেন, লাকুম তোমাদের জন্য, লাইলা রাত, লিবাসান ওয়ান নাওমু নুবা সুবাতান, আল্লাহ তাআলা রাতকে তৈরি করেছেন আরামদায়ক জন্য, ক্লান্তি দূর করার জন্য। চিকিৎসা বিজ্ঞান বলছেন যে আপনার ঘুম মহান আল্লাহ তাআলার একটা অমূল্য সম্পদ। এই সুবাতা এর ব্যাখ্যায় এত বলা হয়েছে বিচ্ছিন্ন করা। কি বিচ্ছিন্ন? যেমন আমরা যখন ঘুম যাই, পৃথিবীর সব কিছু দূর করে দিয়ে, পৃথিবীর কাজকর্ম থেকে বিচ্ছিন্ন করে আমি হচ্ছে ঘুম চলে যাই। এজন্য বলা হয়েছে সুবাতা। তো মহান আল্লাহ তাআলা সে কথাটাই বলছেন, আমি তোমাদের জন্য কি করেছি, রাতকে আবরণ অর্থাৎ নিদ্রাকে করেছেন ক্লান্তি দূরকারী, আর দিনকে করেছেন নিদ্রারূপে সাময়িক মৃত্যুর পর আবার জীবন্ত হয়ে ওঠার সময়। এটা হচ্ছে সূরা আল ফুরকান পঁচিশ নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে সাতচল্লিশ। এরপরে আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ামিন রাহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলছেন, আর তার অনুগ্রহে তিনি তোমাদের জন্য রাত এবং দিনকে করেছেন যাতে করে তোমরা লিতাসকুনু ফীহি, যাতে করে তোমরা কি করতে পারো, বিশ্রাম নিতে পারো। ওয়ালিতাবতাগু মিন ফাজলিহি, আর দিনটা করেছেন এজন্যই যাতে করে তোমরা কি করো, আল্লাহর অনুগ্রহ সন্ধান করতে পারো, রিজিক অন্বেষণ করতে পারো। এজন্য আল্লাহ তাআলা দিনটাকে তৈরি করেছেন। রাতের যে ক্লান্তি না দিনের যে ক্লান্তি, যে কষ্ট, যে হচ্ছে মানে হচ্ছে শারীরিক যে পরিশ্রম, এটা দূর করার জন্য আল্লাহ তাআলা রাতটাকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ।
এমনিতে করেননি। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমরা ঘুমটাকে, রাতটাকেই অনেক মানুষ যে যত বেশি উন্নত হচ্ছে টাকার পিছনে ছুটতে গিয়ে আজকে আমরা রাতটাকেও রাতটাকেও বানিয়ে নিয়েছি দিনের মতো করে, ঘুমাতে ইচ্ছা করে না। টিভি দেখে হোক, পেপার পড়ে হোক, খবর শুনে হোক, আমরা কিন্তু অর্ধেক রাত্রি এদিকেই পার করে দিই। কিন্তু আল্লাহ তাআলা পুরা রাত্রিটাকেই করেছেন কি? ক্লান্তি দূরকারী। সারাদিনের যে পরিশ্রম, কায়িক যে পরিশ্রম হবে, কষ্ট হবে, এইগুলি সামান্য। চিকিৎসা বিজ্ঞান বলছেন গভীর ঘুমে মানুষ যদি মাত্র ছয় মিনিট ঘুমাতে পারে, গভীর ঘুম, তাহলে সারা দিনের ক্লান্তি তার দূর করে দেন। সুবহানাল্লাহ, মাত্র ছয় মিনিট। এজন্য তো যারা সারাদিন ব্যথায় থাকে, যেমনই একটু ঘুম যায় তার ব্যথা আল্লাহ তাআলা দূর করে দেন। সারাদিনের যে ক্লান্তি, যে কষ্ট, যে ব্রেনের উপর যে আঘাত পড়েছে, সামান্য একটু যদি ঘুমাতে পারে, কেউ যদি বিছানায় কাতরাচ্ছে, তাকে আমরা কি করি? চেষ্টা করি ঘুমানোর, তাকে ঘুম দেওয়ার। হাসপাতালে বেডে তাকে রুখা যাচ্ছে না, বিভিন্ন অঙ্গভঙ্গি করছে, কাজ করছে, থাকতে চাচ্ছে না, তাকে কি করা হয়? ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়। কেন দেওয়া হয়? সারাদিনের যে তার পরিশ্রম, যে কষ্ট, যে ক্লান্তি যে হচ্ছে, তার যে কষ্ট ছিল, আল্লাহ তাআলা একটা ঘুমের মাধ্যমে সেগুলো দূর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি তোমাদের জন্য ঘুমটাকে করেছি আরামদায়ক, ক্লান্তি দূরকারী। অতএব তোমরা আজকে কি করো, এই ঘুমানোটাকে একটা উত্তম ইবাদত বানিয়ে নাও। কিন্তু আমরা সেগুলি না করে আমরা রাতেও কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত, টাকার পিছনে ছুটতে গিয়ে নিজের জীবনে যে কত কষ্ট, যত যন্ত্রণা, কত কি আমরা হচ্ছে নিজের শরীরে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। চিকিৎসা বিজ্ঞান বলছেন আপনি যত রাত্রি জাগবেন আপনার অসুখ বিসুখ তত বাড়বে, যত জাগবেন। কেউ যদি বলে আমার ঘুম আসে না, ঘুম আসবে কি করে? আমরা ঘুমানোর তো চেষ্টাই করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের পরে বলছেন তোমার যদি কোনো কাজ না থাকে তাহলে তুমি ঘুমিয়ে যাও।
কিন্তু আমরা কি করি? করি না। বাইরে বসে গল্প করতে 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 একবারে সময় চলে যায়। অতএব এখান থেকে আমাদের এই আলোচনা সংক্ষিপ্ত থেকে আমাদের এটাই শিক্ষা, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যে ঘুমটা কত বড় নিয়ামত, এই নিয়ামত যে পেয়েছে সে একমাত্র বুঝেছে। এই নিয়ামতটাকে আমাদেরকে হেলায় খেলায় উড়িয়ে দিলে চলবে না। যদি আমাদের শারীরিক যদি উন্নতি চাই, ভালো চাই, শরীরের অসুখ বিসুখ দূর করতে চাই, বিপদ আপদ দূর করতে চাই, তাহলে ঘুমের কোনো বিকল্প পৃথিবীতে আর হতে পারে না। আপনি রাতে রাত্রি নয়টা দশটার মধ্যে থেকে রাত্রি তিনটার পর্যন্ত যে ঘুমটা চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা যাই হোক, সারা দিন যদি ঘুমান দশ বারো ঘন্টা, ওই চার পাঁচ ঘন্টার সমান হতে পারবে না। আমরা যতই বলি আমি রাতে কাজ করলে কি হবে, সারা দিন আমি ঘুমিয়ে পুষিয়ে নিই, জীবনে হবে না। আল্লাহ যেন আমাদেরকে কথাগুলি মেনে চলার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এখন ঘুমানোর আদব, যদি আমরা এই সিস্টেমগুলো, এই পদ্ধতিগুলো অনুযায়ী ঘুমানোর চেষ্টা করি, তাহলে আমাদের ঘুমটাও হয়ে যাবে ইবাদত। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন। এক নম্বর সেটা হচ্ছে সকাল সকাল ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্নাহ হচ্ছে আগে ভাগে ঘুমিয়ে যাওয়া। যেটা বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের পরে গল্প গুজব করা, তারপরে মিটিং মিছিল কোনো কিছুই কোনো কিছুই তিনি রাখতেন না। এশারের পরেই তিনি ঘুমিয়ে যেতেন। আরেকটা যে কাজটা করতেন সেটা হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করি হচ্ছে এশারের পরে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দাওয়া করতেন এশারের আগে। যত আপনি দেরি করে খাবেন তত আপনার শরীরের ক্ষতি হবেই। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বর্তমানে চিকিৎসা বিজ্ঞানও সে কথাটাই বলছেন। আমরা কিন্তু এশারের পরেই খাই, আমাদেরকে বের হয়ে আসতে হবে সেখান থেকে। এশারের পরে যখন আমরা খেতে যাই তখন এমনি অটোমেটিক দশটা এগারোটা এমনি বাজিয়েছে। কিন্তু যদি আপনার এশারের আগে যদি খাওয়া দাওয়াটা শেষ করে নেন, একে হচ্ছে নবীর সুন্নাহ অনুসরণ করা হলো, পাশাপাশি আপনার শারীরিক যে কষ্ট, যে অসুখ বিসুখ, সেগুলো এমনিতে দূর হয়ে যাবে। এ হাদিসটি সহিহ বুখারী না সহিহ আবু দাউদ, হাদিসটি সহিহ, সেই হাদিসে রয়েছে, তার নম্বরটা হচ্ছে চার হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস, সেখানে সে হাদিসটি রয়েছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় যে পদ্ধতি অবলম্বন করতেন সেটা হচ্ছে উজু করে ঘুমানো।
আপনি যদি উজু করে ঘুমান তাহলে কয়েকটা লাভ। সেটা হচ্ছে, অনেক লম্বা কথা রয়েছে, যে আপনার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেবেন, এক কথায় দেহরক্ষী হিসাবে। এবং সেই ফেরেশতা আপনি যত হচ্ছে কট ঘুরবেন, ডান থেকে বামে যান, যত ঘুরেন, সেই ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ, এবং বলতে থাকেন যে আল্লাহ তুমি এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতবার ঘুরবেন ততবারই সে আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আর ফেরেশতারা যদি আপনার জন্য ক্ষমা চায়, আল্লাহ অবশ্যই সেটা কবুল করবেন, সুবহানাল্লাহ। আমরা কয়দিন ঘুমিয়েছি? শুধু কি তাই, উজু করে ঘুমালে সেই রাত্রে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করবেন, সুবহানাল্লাহ। মা মিন মুসলিমিন ইয়াবিতু কুল্লা আলা যিকরিন দাহিরান ফায়াতা আররা মিনাল লাইলি ফায়াসআলুল্লাহ খায়রান ইল্লা আতাহু ইয়াহু। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি পাক পবিত্র অবস্থায় জিকির করে আল্লাহর যে জিকিরগুলো সেগুলো করে ঘুমালো, তারপর রাত্রি জেগে ওঠার সময় আল্লাহর নিকট কল্যাণ কামনা করে, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখেরাতে সমস্ত কল্যাণগুলি দান করে দেন, সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নাম্বার যে আদব বা শিষ্টাচার বা পদ্ধতি, সেটা হচ্ছে বিছানা ঝেড়ে ঘুমানো। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আপনি যখন বিছানায় যাবেন তখন বিছানাটা হচ্ছে ঝেড়ে ঘুমানো উচিত। কোনো পিঁপড়া থাকতে পারে, কত কিছু থাকতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যখন কোথায় যাবা, বিছানায় যাবা, তখন হচ্ছে বিছানাটাকে ঝেড়ে ঘুমানো ঘুমাতে যাও। এরপরে চতুর্থ নাম্বার যেটা পদ্ধতি, সেটা হচ্ছে আয়াতাল কুরসি পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মানুষ যদি আয়াতাল কুরসি করে তেলাওয়াত করে ঘুমায়, তার জন্য মহান আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেন এবং সেও তার জন্য এক কথায় সেও একজন দেহরক্ষী হিসাবে আপনার কাজ করে, সারা রাত্রি জেগে থেকে আপনাকে পাহারা দেয়। যেই বাড়িতে আয়াতাল কুরসি তেলাওয়াত করা হয় সেই বাড়িতে শয়তান সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। আয়াতাল কুরসির অনেক বড় একটা হাদিস রয়েছে, সহিহ বুখারীতে সেই হাদিসটি রয়েছে যে হযরত আবু হুরায়রা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাল দেখাশোনা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। তো যখন দায়িত্ব দিলেন, রাতে এক চোর আসলো। যখন চুরি করতে গেছেন তাকে একেবারে ধরে নিয়েছেন হযরত আবু হুরায়রা। ধরে বলছেন, তুমি কেন চুরি করতে এসেছো? সে ব্যক্তি অনুনয় বিনয় করে আল্লাহর কাছে বলল যে তুমি আমাকে এখন মাফ করে দাও, আমি আর জীবন আসবো না। এইভাবে পর্যায়ক্রমে তিন তিনবার তিনবার শেষে চতুর্থবারে যখন এই কাজটি করলেন তখন ধরে নিলেন, তারপরে একই সব কিছু যে আমাকে তুমি ছেড়ে দাও, আর জীবনে আসবো না, তবে তোমাকে আমি একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, তুমি যদি এটা পড়ো তোমার বাড়িতে তোমার ঘরে কোনো কিছু চুরি করতে পারবে না ইনশাআল্লাহ। সেটা হচ্ছে তো আয়াতুল কুরসি। এই ঘটনা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থাপন করা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার কাছে যে এসেছিল সে হচ্ছে শয়তান, কিন্তু তোমাকে যেই জিনিসটা শিখিয়ে দিয়ে গেছে সেই জিনিসটা হচ্ছে সবচেয়ে উত্তম, সেটা হচ্ছে ভালো, অর্থাৎ আয়াতুল কুরসি। সেই বুখারীতে হাদিসটি রয়েছে। এরপরে পঞ্চম নাম্বার যে সিস্টেম বা পদ্ধতি সেটা হচ্ছে সূরা আল বাকারা শেষ দুই আয়াত পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই বাড়িতে সূরা আল বাকারা শেষ দুটি আয়াত তেলাওয়াত করা হবে সেই বাড়িতে শয়তান তো আসা দূরের কথা, চতুর্পাশে আসতে পারবে না। এত এর বড় ফজিলত। দুঃখের বিষয় আমরা কি করি, অনেক মানুষ আছে গান শুনতে শুনতে ঘুমায়, কত কষ্ট, কত তার যন্ত্রণা। মনে করে যে ঘুম আসে না তো কী করবো, একটু শুনছি। কশ্চিনকালেও আপনি পরিত্রাণ পাবেন না, কাল কিয়ামতের মাঠে আপনাকে ধরা খেতে হবে। অতএব সূরা আল বাকারা কেউ যদি তেলাওয়াত করে ঘুমায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার জন্য এই আয়াত দুটোই যথেষ্ট। এরপরে ছয় নম্বর সেটা হচ্ছে সূরা আল মুলক, সূরা সাজদা পড়ে ঘুমানো। সুজদা সূরা মুলকের ফজিলত বলা হয়েছে তিন শ্রেণীর মানুষ তার কবরের আযাব একেবারে মাফ, আল্লাহ তাআলা তার কবরের আযাব নিবেন না। তার মধ্যে একটা হচ্ছে সূরা মুলক, তিরিশ আয়াত বিশিষ্ট, কেউ যদি এই সূরাটা পড়ে ঘুমায় তাহলে তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিনটার মধ্যে সবচাইতে সহজ হচ্ছে এটা। অন্য দুই প্রকার যারা হচ্ছে শহীদ ব্যক্তি, এখন আপনার শহীদই মৃত্যু হবে কি হচ্ছে কি মৃত্যু হবে এটা আমরা কেউ বলতে পারবো না, পারবো কি পারবো না। আর আরেকটা প্রকার হচ্ছে যারা পেটের পীড়ায় কঠিন রোগে যারা মারা যাবে তারা। আর তৃতীয় হচ্ছে সূরা আল মুলক, এই সূরাটা যারা পড়ে রাত্রে ঘুমাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ওই দুইটা হচ্ছে কঠিন, আপনার কোন অসুখে আপনি মারা যাবেন, কিভাবে মারা যাবেন আল্লাহ ভালো জানেন। সবচাইতে সহজ হচ্ছে সূরা মুলক প্রতিদিন পড়ে ঘুমানো, এটা হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে সাত নাম্বার যে কাজটি সেটা হচ্ছে সূরা ইখলাস আর সূরা ফালাক আর সূরা নাস, এই তিনটা সূরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। হযরত আয়েশা বলছেন যে প্রতিটা সূরা, সূরা অর্থাৎ ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই সূরা তিনটা পড়ে দুই হাতে ফু দিতেন, মাথা থেকে একেবারে পাততলা পর্যন্ত যতদূর তার হাত যেত পুরো হাত শরীরটাকে অর্থাৎ বডিটাকে মাসাহ করতেন, পরপর তিনবার করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এর ফজিলত হলো আপনার শারীরিক যদি কোনো ক্ষতি থাকে, কোনো কষ্ট থাকে, কোনো বিপদ থাকে, কোনো কিছু ত্রুটি থাকে, আল্লাহ এর দ্বারা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরা তিনটার আরও অনেক ফজিলত রয়েছে। শুধু এতটুকুই মনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করলে উপকার রয়েছে, আমরা যদি অনুসরণ করি আমাদের নিজেরই উপকার। এরপরে আট নাম্বার সেটা হচ্ছে তাসবিহ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তেত্রিশ তেত্রিশ করে নিরানব্বই, আর আরেকটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা অথবা চৌত্রিশ বার হচ্ছে আল্লাহু আকবার, কেউ যদি পড়ে অনেক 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 লাভ। এমনকি হযরত আয়েশা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাস চেয়েছিলেন, অর্থাৎ তিনি আটা পিষছিলেন, তার হাতে অনেকগুলো দাগ হয়ে গেছিল জাঁতার জেতা, তার কাছে দাস চাইলেন কাজ করার জন্য, কাজের মেয়ে চাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজের মেয়ে না দিয়ে তিনি এই দোয়াগুলি শিক্ষা দিলেন, অর্থাৎ এগুলি যদি পড়ো তার চাইতে তোমার এটাই হচ্ছে উপকার হবে। সুবহানাল্লাহ। এরপরে নয় নাম্বার হচ্ছে দোয়া পড়া। দোয়া অনেক রয়েছে, তার মধ্যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আরও অনেক দোয়া রয়েছে। দোয়ার বইগুলো একটা কিনে নিবে নিবেন, সেখান থেকে পড়ে নেবেন। অনেক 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 দোয়া রয়েছে। এবং ঘুম থেকে উঠার যে দোয়াটি, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহ তোমারই প্রশংসা, তুমি আমার মৃত্যু দিয়েছিলে, আবার তুমি আমাকে জীবিত করেছো, আর আমাদের সকলকে তোমার কাছে ফেরত যেতে হবে। ঘুম থেকে উঠেই এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতেন। আমরা যারা জানি না অবশ্যই আমরা মুখস্থ করে সেটি পড়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে দশ নম্বর যেটা সুন্নাহ সেটা হচ্ছে ডান কাত হয়ে শোয়া।
ডান কাতে ঘুমালে অনেক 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 উপকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন যে তোমরা কি করো, ডান কাতে শয়ন করো। এবং এখানেও একটা দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ওয়াজ্জাহাতু আমরি ইলাইকা ওয়াজ্জাহাতু জাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মানজা ওয়ালা মানজা মিনকা ইলাইকা আমানতু বি কিতাবিকাল্লাযী আনজালতু ওয়া নাবিয়্যিকাল্লাযী আরসালতু। দোয়াটি অনেক বড়, আমাদের যদি মুখস্থ না থাকে আমরা কি করব, মুখস্থ করে নিব। এরপরে এগারো নম্বর যে সুন্নাহ সেটা হচ্ছে আগুন বা বাতি নিভিয়ে ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের কারো চেরাগ এখন তো আর সেইগুলি নেই, এখন রয়েছে হচ্ছে জিরো বাল্ব। চিকিৎসা বিজ্ঞান বলছেন যত আপনি এই যে জিরো বাল্ব ঘুমে সবচাইতে ঘুম ভালো হবে, উত্তম হবে, সেটা হচ্ছে যত ঘরটা হচ্ছে অন্ধকার থাকবে ঘুম আপনার তত ভালো হবে। কিন্তু দুঃখের বিষয় আমরা কি করি, জিরো বাল্ব না জ্বালিয়ে আমাদের অনেকের ঘুম হয় না। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছেন অনেক অনেক আপনার ক্ষতি হবে। যত অন্ধকার হবে ঘুম তত তাড়াতাড়ি আসবে। এখানে পুরা মাথাতে প্রায় ছয়টা জিনিস রয়েছে। আমাদের অনেকে অনেক কিছু মুখস্থ করার চেষ্টা করি কিন্তু আমরা মুখস্থ করতে পারি না। পারবেন কিভাবে? আমরা যে কাজগুলি করি, খাবার যেগুলি গ্রহণ করি সেগুলোও হচ্ছে দূষিত, সেগুলোও হচ্ছে খারাপ। আবার যে কাজগুলি করি সেগুলো হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা এটা বলেছেন তার বিপরীত আমরা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, আর আমরা কিন্তু এশারের পরে বসে থাকি। তো এইখানে হচ্ছে ছয়টা জিনিস রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আলফা ওয়েব, একটা কি রয়েছে। এই জিনিসটা তৈরি হয় সবচাইতে বেশি হলো রাত্রি নয়টা থেকে শুরু করে রাত্রি তিনটা পর্যন্ত। এই জায়গাটাতে আপনার এটা চার্জ, যেমন আমরা মোবাইল চার্জ করতে দিলে ভালো যদি চার্জার হয় খুব দ্রুত চার্জ হয়, তা আপনি আপনার ব্রেনটাকে যদি চার্জ করতে চান, ভালো চান, ক্লান্তিগুলো দূর করতে চান, তাহলে সবচাইতে ঘুম হচ্ছে রাত্রি নয়টা থেকে শুরু করে রাত্রি তিনটা পর্যন্ত। এরপরে যদি কেউ রাত্রি বারোটা থেকে ঘুমাতে যায়, চারটাতে উঠে, তাহলে তার আরও কমে আসলো। এরপরে কেউ যদি সকালের দিকে ঘুমাতে যায়, অর্থাৎ রাত্রি চারটা বা পাঁচটার পরে, তাহলে ফিফটি পার্সেন্ট তার চার্জ হবে। কেউ যদি সকালে ঘুমাইতে যায় তাহলে মাত্র হচ্ছে দশ পার্সেন্ট চার্জ হবে। অর্থাৎ তার ব্রেনে যে পৃথিবীর যে চিন্তা চেতনা এইগুলি ছিল সেগুলো দূর করতে অনেক দেরি হয়ে যাবে, মাত্র দশ পার্সেন্ট হয়। তাহলে যেই জিনিসটা রাত্রি নয়টা থেকে শুরু করে তিনটার ভিতরে একশো পার্সেন্ট হবে, পাঁচ ঘন্টা আপনি যদি ঘুমান তাহলে পাঁচশো হলো। তারপরে যদি কেউ চারটার দিকে ঘুমাতে যায়, ছয়টার দিকে উঠলো, সেখানে হলে অর্ধেক চলে আসলো। এরপরে কেউ যদি সকালে সারা দিন ঘুমায়, দশ ঘন্টা ঘুমাইলে মাত্র হচ্ছে একশো হলো। তাহলে উত্তম হচ্ছে গভীর রাতে যত ঘুম হবে রাত্রি নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মানুষের সারা রাত্রি ঘুমানো যেমন নিষেধ, ঠিক সারা রাত্রি ইবাদত করতেও নিষেধ করা হয়েছে, যাতে করে মানুষের সেই কষ্ট, সেই ক্লান্তি এইগুলি যাতে করে দূর করতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সারা রাত্রি ঘুমাতেও পারবে না, সারা রাত্রি ইবাদতও করতে পারবে না। এই জন্যই মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাত, আমি তোমাদের জন্য ঘুমটাকে করেছি ক্লান্তি দূর করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে ঘুমানোর এবং ঘুমটাও যাতে করে আমরা ইবাদতে পরিণত করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে আমরা যদি সকাল সকাল ঘুমিয়ে যাই তাহলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের পরে সূর্যোদয়ের আগ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আমার উম্মতের জন্য দোয়া করেছি যে আল্লাহ তুমি আমার উম্মতের জন্য এই সকালে বরকত রাখো। আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নিয়েছেন। অর্থাৎ সকালে সবচাইতে বেশি হলো বরকত আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়। সুবহানাল্লাহ। এখন ওই সময়তে যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে বরকত পাবো কিভাবে? আল্লাহ যেন আমাদেরকে কথাগুলি মেনে চলার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।